বন্ধুরা, মোটু পাতলুর সংসারে সবাইকে স্বাগতম জানাই। আজকে সবাই কেমন আছো জানিয়ে দেখো আজকে শুরু করব কি বানাবো, কাঁকরোলের রেসিপি। তো চলো কাঁকরোলগুলো কেটে নিই। দেখো কাঁকরোলগুলো এরকম আমি একটা কাঁকরোলকে 3-4 টুকরো মতো করেছি। 4 টুকরো করে লম্বা লম্বা এরকম, একদম পাতলাও না একদম মোটাও না, মিডিয়াম সাইজের মতো এটা কেটে নিয়েছি। নুন হলুদ ধুয়ে, ভালো করে ধুয়ে এর নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে যে কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এবার তেল দিয়ে দেবো কাঁকরোলটা ভাজার জন্য। কাঁকরোলটা ভাজার জন্য পরিমাণ মতো তেল আমি দিয়ে দিলাম। গ্যাসটা হাই ফ্লেমে করে দিলাম। কড়াইটা আমার একটু গরম ছিল, এখন আর একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এটা ভেজে নেব লাল লাল করে। আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাঁকরোলটা আমি ভেজে, সব একসঙ্গে দেবো না, আমি হাফগুলো দিয়ে দিলাম আর হাফটা রেখে দিলাম, পরে ভাজবো। এবার আমি এটা ভেজে নেব। কাঁকরোলগুলো আমি হালকা ভেজে নিয়ে নিয়েছি, আর অল্প ছিল এই অর্ধেক। কাঁকরোলটা ভাজা হতে হতে আমি এই মশলাটা রেডি করে নেবো। তার জন্য এই যে এক চামচ বড় চামচের তোমার পোস্ত নিলাম, আর হাফ চামচ আমি পোস্ত দিয়ে দিলাম, 1.5 চামচের মতো পোস্ত দিলাম, আর এই এক চামচ, এই 1.5 চামচের মতো সর্ষে, কালো সর্ষে আমি দিয়ে দিলাম। আর দেবো এই যে কটা লঙ্কা দেবো আমি, এই ছোটো ছোটো লঙ্কা, এগুলো আমার গাছের লঙ্কা, তাই দেখো এই ছোটো ছোটো হয়েছে, তাই ছোটো ছোটো আমি 5-6টা 7টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। একসঙ্গে এগুলো বেটে নেব। পোস্তর সঙ্গে একটু লবণ আমি দিয়ে দেবো। লবণ দিয়ে বাটলে এটা তেতো ভাবটা, সর্ষের তেতো ভাবটা তো থাকে না। এবার আমি এটাগুলোকে বেটে নেব। এগুলো আমি সবটাই ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে আমি আর তেল দেবো না, ওই ভাজার তেলটাই রয়েছে, ওর মধ্যে একটু কালো জিরে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে বেটে রাখা সর্ষে পোস্তটা আমি দিয়ে দেবো।
আর এর মধ্যে একটু হলুদ, হাফ চামচের মতো হলুদ আমি দিয়ে দেবো। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, এই সামান্য লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখানে যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ঝাল হয়ে যেতে পারে, তার জন্য অল্প কাঁচা গুঁড়ো লঙ্কা আমি তাও অল্প দিয়ে দিলাম। আর এখানে বেটেছিলাম ওই শিল দেওয়া জলটা আমি একটু জল দিয়ে দিলাম। এটা এবার 2 মিনিট কষিয়ে নেব। পরিমাণ মতো অল্প একটু চিনি আমি দিয়ে দেবো। নুনটা আমি এখনই দেবো না, নুনটা বাটার সময় দিয়েছি, আবার কাঁকরোল ভাজাতেও নুন দিয়েছি, পরে লাগলে স্বাদ মতো নুন তোমরা দিয়ে দেবে। আমি এখন নুনটা দেবো না, নুনটা আগেই দিয়েছি। এবার এটা 2 মিনিট নাড়াচাড়া করে নেব। মশলাটা আমার 2 মিনিট নাড়াচাড়া করেছি, একটু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। কাঁকরোলগুলো দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দেবো। একটু সিদ্ধ হবে, কারণ এটা তখন হালকা সিদ্ধ হয়েছে, একদম সিদ্ধ হয়নি, তাই এই জলটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দেবো 3 মিনিট, 3 থেকে 4 মিনিট এটার জন্য ঢাকা দিয়ে দেবো। আমার রেডি হয়ে গেছে কাঁকরোলের এই রেসিপিটা। এটা গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খুব ভালো লাগে। তোমরা বানিয়ে নেবে এরকম নিরামিষ কাঁকরোলের তরকারি।